وقال رسول الله صلى الله عليه وسلم: يد الله على الجماعة، أو كما قال النبي عليه الصلاة والسلام. ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন উপজেলা, জেলা থেকে ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ সহ ত্রিশাল উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা ইতিপূর্বে বিভিন্ন ওলামায়ে কেরামের জবান থেকে, ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতৃবৃন্দের জবান থেকে আমরা বিভিন্ন ধরনের আমাদের আগামী দিনের কর্মসূচি, আমাদের কাজ কি হতে পারে, সে ব্যাপারে আমরা বিভিন্ন দিক নির্দেশনা আলোচনা শুনে আসতেছিলাম। সামনেও আমাদের সম্মুখে আরো গুরুত্বপূর্ণ আমাদের জন্য দিক নির্দেশনা আলোচনা সামনে আসবে। আমাদের উচিত হবে আমরা অতীতকে যেন আমরা ভুলে না যাই, আমরা অতীতকে যেন স্মরণ রাখি।